ঈদা আজহা উপলক্ষে সকলকে আপনাদের মাধ্যমে ঢাকা ভাষীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানায় সবাই আনন্দ পরিবেশে উদযাপন করুক আমি সেই আশা পোষণ করি এবং ঈদ উপলক্ষে মানুষের যাতায়াত পশুরহাট সহ শপিং মল সব সহ সকল স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে হত্যাকাণ্ড সম্পর্কে দু একটি কথা বলার জন্য আপনারা জানেন এই ঘটনাটি ঘটার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় প্রতিদিনই সন্ধ্যায় এবং সকালে বিভিন্ন সংগঠন হত্যাকাণ্ডে রহস্য উদ্ঘাটনের জন্য সভা সমাবেশ এবং দাবি দেওয়া জানা আমরা শুরু থেকেই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য তৎপর ছিলাম যেদিন হত্যাকাণ্ড হয় রাত্রিরে প্রথমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রডক্টর সাহেবের ফোনে রাত রাত্র দুইটা পনেরো মিনিট আমার ঘুম ভাঙে আমার মোবাইল সেটে আমি প্রথম খবর পাই ডিসি রওনাকে আমি ফোন করি সে এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদের ধরার জন্য তখন ব্যস্ত ছিল পরবর্তীতে নানা ধরনের গ্রুপ নানা ধরনের কথাবার্তা বলে তো আমরা সবাইকে আশ্বস্ত করি যে আপনার ধৈর্য ধরেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাজ করছে আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম ব্রিফিং লিখিত বক্তব্য আমার সামনে আমি এই এই লিখিত বক্তব্যটা পাঠ করি তারপরে আপনাদের কোনো বেসমুল্লা রহমান প্রিন্টেন এক মিডিয়ার প্রিয় সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম ও শুভ অপরাহ্ন আজকের এই প্রেস বিভিন্ন আপনাদের সকলকে জানাই স্বাগত আপনার সকলেই অবগত আছেন যে গত তেরোই মে তারিখ রাত অনুমান এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এস এম আলম সাম্য সৌরাদ্দি উদ্যানে প্রতিভা দুপ্রীতের হাতে নির্মমভাবে খুন হন ঘটনা সংক্ষিপ্ত সংবাদ পেরাটি পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহাদের নিকট থেকে ঘটনার সংবাদ পেরাটির সাথে সাথে আমি সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তদন্তের নির্দেশ প্রদান করি আপনারা অবগত আছেন চাঞ্চল্যকারী হত্যাকাণ্ডের ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলা রুজু হয় এবং ঘটনার রাতেই পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে রাজধানী বিভিন্ন জায়গা থেকে আহত অবস্থায় গ্রেফতার করে ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবি তদন্তের সাথে মামলাটি টিভিতে স্থানান্তর করি পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে দীর্ঘ তিন আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ও হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের সংযুক্ত করা হয় আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় একাধিক দল ধারাবাহিক পরিচালনা করে এই সংক্রান্ত আরো আটজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তার কেন্দ্র হলেন রাব্বি কবুতর রাব্বি দুই মেহেদি তিন পাপেল চার রিপন পাঁচ সোহান ছয় রবীন সাত হৃদয় আট সুজন সুজন সরকার গ্রেপ্তারকৃত আসামি মেহেদিন দেখানোর মতে সরদী উদ্যানের তিন নেতার মাজারের সুন্নিক মাটির চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয় গ্রেপ্তার মধ্যে দুইজন কার্যবিধি চৌষট্টি ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতের স্বীকারোক্তিমূলক অনুমতি প্রদান করে এই ঘৃণিত হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মামলাটি সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটি তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দ্রুত গতিতে এই বিচারকার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করব সকলকে অনেক ধন্যবাদ আমি তো মাল্টিশনাল মাল্টি কোম্পানি মানে বিশাল বিক আমার এই মাথায় তো সব থাকবে না আমার তো সহকর্মীদের সাথে শেয়ার করতে হবে